তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
বলে যাও। আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য
একাতে করতেছি। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
কোটা সংস্কার
গুলি করবেন তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না। আমরা পুলিশ, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। তারা যদি মনে করে দুর্বলতা, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি, তাদের নাম আমরা পেয়েছি। আমরা
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
কিছু হবে না, দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ।
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ৬ জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
আসসালামু আলাইকুম। আন্দোলনে হলের ৩০০ কক্ষ ভাঙচুর হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি বলছেন গণমাধ্যমে। এবং সরকারের নানা উইং যখন শুধু ক্ষয়ক্ষতি দেখাচ্ছেন, ঠিক তার সাথে মিল রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিও ঠিক একই কাজটি করছেন।
এবং একটা ছবি দেখছি যে ক্ষতিগ্রস্ত হলগুলো পরিদর্শন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মাকসুদ কামাল। তিনি তার টিম নিয়ে গেছেন, বিভিন্ন হলে গেছেন এবং এমন একটা বক্তব্য দিচ্ছেন যে দুই পক্ষের হাতেই লাঠি সোটা কি করার আছে, অনেক চেষ্টা করা হয়েছে কিন্তু পারেনি। প্রশ্ন হচ্ছে, আচ্ছা আপনি আজকে ক্ষতিগ্রস্ত হলগুলো দেখছেন, সেখানে ভাঙচুরের দৃশ্য দেখাচ্ছেন, একটি বারও শত শত ছাত্র যে আহত হয়ে গেল হাসপাতালে, ঢাকা মেডিকেল খুব কাছে, দেখতে গেছেন? না, দেখতে যাননি কিন্তু। আচ্ছা, ছাত্রদের বা শিক্ষার্থীদের যে শান্তিপূর্ণ যে রাজু ভাস্কর্যকে ঘিরে একটি অনুষ্ঠান হচ্ছিল বা তাদের কর্মসূচি চলছিল, তাদের উপর হামলা চালালো কারা? এই হেলমেট পরে বহিরাগত কারা এসে হামলা চালালো? যাদের হাতে পিস্তল দেখা গেল, লাঠিসোঁটা দেখা গেল বা হেলমেট দেখানো গেল, এদেরকে গ্রেপ্তারের জন্য একবারও পুলিশকে আপনি বলেছেন? আপনার প্রশাসন বলেছে? বলেনি। এখন বলছেন কেন? এখন যেহেতু ওই যারা আন্দোলন করছে তারা পিছু হটেছে এবং তাদের বিরুদ্ধে মামলা, তারা এখন দৌড়ের উপর আছে, আপনি এখন এই ক্ষতিগ্রস্ত হল দেখাচ্ছেন, দেখায় সরকার যেমনভাবে ক্ষয়ক্ষতি দেখায় একটা হাহাকার করছে, আপনিও ঠিক একই কাজ করছেন। তো সরকারের কর্মকাণ্ড আর আপনার কর্মকাণ্ডের মধ্যে পার্থক্যটা কি? শিক্ষার্থীদের নিরাপত্তা, যার যার অবস্থানে থাকা, সেই নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছেন? পারেননি। কেননা পারবেন কিভাবে? মানে আমি একটা আমার বক্তব্য হলো এই যে এটা তো একটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা তো একটা মানে কি বলে একটা দুর্বৃত্তদের একটা অভয়ারণ্য তৈরি করা হয়েছে। এখানে একটা ছাত্র সংগঠনই থাকবে, আর কোনো প্রতিবাদী বিক্ষুব্ধ অন্য মতের কেউ থাকতে পারবে না। এরকম একটি পরিবেশ, এই পরিবেশটা ভাঙার জন্য বা ভাঙলো বা এটা স্তব্ধ হলো একটা যৌক্তিক আন্দোলনে যখন সাধারণ শিক্ষার্থীরা চলে আসলো, তখন ছাত্রলীগের ওই আধিপত্য দাপটটা ভেঙে গেল। এমনি কখনো কি এই যে গণরুম ব্যবহার করে শিক্ষার্থীদেরকে জিম্মি করে তাদেরকে মিছিলে নেওয়া, তাদেরকে গণরুম কালচারের মধ্যে তাদেরকে ঢোকানো, থাকতে বাধ্য করা, এই যে হলে হলে যে অন্যায় অত্যাচার চলছে দীর্ঘদিন ধরে, একবারও কি সেগুলি নিরসনের চেষ্টা করেছেন? আজকে টিম নিয়ে ক্ষতিগ্রস্ত রুমগুলো দেখছেন, কিন্তু টিম নিয়ে কখনো গণরুমের চেহারা দেখতে গেছেন আপনি? যাননি, যাবেন না। কেননা শুধু আপনি নন, এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা ভিসি অধিকাংশ হচ্ছে ক্ষমতাসীন দল, প্রশাসন, আর এই ভিসিরা হচ্ছে একাকার হয়ে গেছে। এখানে তারা দলের অংশ, তারা শিক্ষার্থীদের কোনো অংশ না। শিক্ষার্থীদের স্বার্থ দেখে সেই অনুযায়ী কোনো পদক্ষেপ নেওয়ার মতন কোনো মানসিকতা নেই। অনেক বক্তব্য আজকে তিনি দিচ্ছেন যে দুই পক্ষকেই এক ধরনের দোষারোপ করে মূলত আসলে শেষ পর্যন্ত যারা এই দখলদারিত্ব বজায় রেখেছে তিনি তাদের পক্ষেই গেলেন। অথচ দেখেন যে এই সাধারণ শিক্ষার্থীদের উপর অত্যাচার করা হয়েছে এবং অত্যাচারে টিকতে না পারে পরে বিক্ষুব্ধ হয়ে তারা এই ছাত্রলীগের নেতা নেত্রীদেরকে হল থেকে বের করে দিয়েছে এবং তাদের রুমগুলো ভাঙচুর করেছে। এটা হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। কতদিন আর জিম্মি থাকবে? কেননা হল প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন তো তাদেরকে সেই প্রোটেকশন দিতে পারেনি। আজকে বিশ্ববিদ্যালয়ের ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি যেখানে বলবে যে আমার কোনো ছাত্রের পর যাতে নিরাপদ থাকে, তারা যাতে হামলার সম্মুখীন না হয়, মামলার মুখে না পড়ে, তাদের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের অধিকার যাতে বাস্তবায়িত হয়, সেই ব্যাপারে জোরালো যে বক্তব্য, সেই বক্তব্য না দিয়ে তিনি ভাঙচুর পরিদর্শন করে ওই বিশ্ববিদ্যালয়ের বাইরে যে ভাঙচুরের সাথে এই ভাঙচুরটা মিলিয়ে তিনি উপস্থাপন করছেন, অর্থাৎ সরকারকে খুশি করতে চাচ্ছেন। তিনি সাধারণ শিক্ষার্থীদের খুশি করবেন বা তাদের পাশে থাকবেন, এই নিশ্চয়তা, এই প্রতিশ্রুতি কিন্তু তিনি তার কর্মকাণ্ড দিয়েই প্রমাণ করছেন যে না, তিনি সরকারের, তিনি সাধারণ শিক্ষার্থীদের না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।